এখন আপনাকে যে মুরগিটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়োখামা। হ্যাঁ, এটা লেজটা অনেক বড় ছিল, পড়ে গেছে, এটা বড় হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লেজ হয় এগুলার। হ্যাঁ, এই যে মুরগিটা দেখছেন মোরগ, এটা হচ্ছে ব্রাহ্মা লাইট। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মা লাইট। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক বড় সাইজ। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। এটা যেটা, এটা হচ্ছে আপনার ফনিক্স। হ্যাঁ, এটা লেজটাও সেম, অনেক বড় হবে। এটা মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আর কি। এখন আপনাদেরকে যে মুরগিটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেড কালার ইয়োখামা। হ্যাঁ, এটা লেজটা আরো বড় হবে। আর এটা হচ্ছে আপনার পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লেজ। হ্যাঁ, এটা আছে একটা, আর একটা আছে ফনিক্সের। তারপরে দুইটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়োখামা রেড কালারটা আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার মাঝেকারা এলাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মুরগির খামারের মধ্যে দাঁড়িয়ে আছি। আজকে আমরা সেই উদ্যোক্তার সাথে কথা বলবো এবং এই মুরগি পালনের সফলতার গল্প আপনাদের জানানোর চেষ্টা করি। ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ পলাশ।
পলাশ ভাই। পলাশ ভাই এ কে?
এটা হচ্ছে আমার ভাতিজা।
ভাতিজা। কি নাম তোমার?
আব্দুল শাফিন।
আব্দুল শাফিন।
শাফিন।
শাফিন, তুমি কি মুরগি পালন করো?
জি।
আচ্ছা, মুরগির খামারে তুমিও কাজ করো?
জি।
পলাশ ভাই, আপনার চাচা ভাতিজা মিলে কি মুরগি খামার করে তুলেন নাকি?
জি ভাই। হ্যাঁ, ও আমার সাথে হেল্প করে, আমার সাথে হেল্প করে, অনেকটা হেল্প করে ও।
আচ্ছা, কত প্রজাতির মুরগি রয়েছে ভাই?
এখানে প্রায় তেরো চোদ্দো জাতের, এবার মনে করেন পনেরো জাতের হবে, পনেরো এরকমই পনেরো, হ্যাঁ এরকম হবে।
পনেরো প্রজাতি। তার মধ্যে কি কি আছে?
এখানে আপনার ফনিক্স, ইয়োখামা, ব্রাহ্মা লাইট, আমেরিকান ব্রাহ্মা, সেরেমা, সেব্রাইট, ব্যানথাম, কোচিন, সিল্কি, তারপরে শর্ট ব্যানথাম, ফিলব্যাক, এই এগুলোই আছে।
সম্পূর্ণ সব ফেন্সি মুরগি যেগুলো আছে।
সব ফ্যান্সি, সব বাইরে, এগুলো সব ফ্যান্সি।
আচ্ছা, হাতে যেটা আছে এটা কিন্তু ভাই যে কারো নজর কাড়বে এই মুরগিটি, বিশাল বড় লেজ। এটা কি মুরগি?
এটা হচ্ছে ইয়োখামা। এটা
ইখোমা। কোন দেশি মুরগি?
এটা হচ্ছে মূলত জাপানিজ, জাপানিজের এগুলো।
জাপানিজ।
হ্যাঁ, লেসগুলো এখন তো ছিল, অনেকগুলো ছিল, এত বড় ছিল, অনেকগুলো পড়ে গেছে।
আচ্ছা, এটা লেজটা কতটুকু আছে?
দেখেন এটাতে এই যে দেখেন না, এটা এটা কিন্তু ছিল না, চারপাশে ছিল, আরো ছিল, একটু বড় ছিল, এগুলো পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটাও কিন্তু বিশাল বড় লেজ।
হ্যাঁ হ্যাঁ লেগে এগুলো পড়ে গেছে, ছিল, এগুলো ছিল।
এটার নাম হচ্ছে ইয়োখোমা।
ইউখামা, এটা হচ্ছে ইউখামা।
আর ওর হাতে যেটা আছে ফিনিক্স।
এটা হচ্ছে হচ্ছে ফনিক্স। হুম,
আচ্ছা, ফিনিক্সটা আমরা দর্শকদেরকে দেখাই। ফিনিক্সটা হাতে নেন তো ভাই, পলাশ ভাই আপনি হাতে নেন ফিনিক্সটা, ওটা ওর হাতে দিয়ে দেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে বড় লেজের যে মুরগি, এটা হচ্ছে ফিনিক্স। ফিনিক্সটা দর্শকদেরকে দেখাই। ভাই লেজটা কতটুকু হবে এটার?
লেসটা আনুমানিক আড়াই ফিটের মতো হবে।
আড়াই ফিটের মতো। এ শুধু একটাই আছে এত বড়।
শুধু লেজটা আর কি, শুধু লেজ, শুধু লেজ, হ্যাঁ পড়ে গেছে, ছিল অনেকগুলো ছিল।
আচ্ছা, তো ভাই আমরা জানতে চাই যে এই ফেন্সি মুরগি পালন করতে উদ্বুদ্ধ হলেন কিভাবে আপনি?
না, প্রথমত আমি আমাদের মামার বাড়িতে গিয়েছিলাম, হুম, ওইখানে তো বেড়াতে গিয়ে ওখান থেকে মানে পছন্দ হয়েছিল, আমি কিনছিলাম সিল্কি মুরগি কিনছিলাম প্রথমে অ্যাট ফার্স্ট, আর ব্যান্থাম কিনছিলাম আর কি, দুই জোড়া কিনে নিয়ে আসছিলাম। আনার পর ওখান থেকে শুরু হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আমি আবার যখন নেক্সট মানে ওইখানে আবার নেক্সট ইয়ারে যখন যাই তখনই আস্তে আস্তে এখান থেকে কিনা শুরু করি আর কি।
আচ্ছা, তো পলাশ ভাই, দর্শকদেরকে আপনার সকল প্রজাতির মুরগিগুলো দেখাই, পরে বিস্তারিত কথা বলি।
অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো প্রায় পনেরো প্রজাতির ফেন্সি মুরগি। চলুন আমাদের সাথে। পলাশ ভাই, এখানে কি আছে?
এখানে যে নিচেরটা আছে এটা হচ্ছে আপনার ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা বের করি আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, দেখেন অবশ্যই
আচ্ছা দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমেরিকান ব্রাহ্মা মুরগি।
এটা হচ্ছে আপনার ব্রাহ্মা কলম্বিয়ান লাইট। হ্যাঁ, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট মেল আর কি, ছেলে এটা আর কি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ মেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা, মেল সাইজ কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা এটা অনেক বড় হয়, এটা মানে এটা আরো সুন্দর হবে, আরো বড় হবে যদি ভালো করে ইয়ে করতে পারে আর কি, আরো সুন্দর হবে ইনশাল্লাহ, আরো বড় হবে এটা, আর দেখতে আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
এটা রানিং না?
হ্যাঁ, এটা রানিং, এটা অ্যাডাল্ট।
ওজন কেমন হবে ভাই?
এটা এখন ওজন চার কেজির উপরে হবে।
চার কেজির উপরে।
আমি চার কেজির উপরে মানে চার থেকে পাঁচ কেজি, পাঁচ কেজির ভিতরে রাখি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্রাহ্মা চেনার উপায়টা কি?
হ্যাঁ, এটা ব্রিডিংয়ের জন্য ভালো হয়। অরিজিনাল ব্রাহ্মা যেটা চিনবেন আপনি, যে দেখেন অরিজিনাল, অরিজিনাল যে ব্রাহ্মা একটা আর লাইটই একটা। হ্যাঁ, লাইটের যে লাইটের যে সিস্টেমটা হচ্ছে, লাইটের যে এগুলা, হ্যাঁ এগুলা এগুলা আর এগুলা, হ্যাঁ পায়ের ফেদারগুলো।
আচ্ছা, পায়ের ফেদার।
আর ব্রাহ্মা হচ্ছে কি আপনার যেটা, যে আপনার ব্রাহ্মা, ব্রাহ্মা হচ্ছে কি আপনার সাইজে বড় হবে, পায়ের চারিদিক দা চারিদিক দা অনেক ফেদার হবে, সাইজে অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো এটা তো মেল, ফিমেল আছে না?
হ্যাঁ, অনেক বড় হবে। এটা মেল। হ্যাঁ, এটা ফিমেল না, না ফিমেলটা আপাতত এখানে নেই।
ফিমেলটা
ফিমেল নাকি ছিল, ফিমেলগুলো মারা গেছে। এটা আমার ফিমেলটা না, একটা মেল আর এই বাকি সাদাগুলা, যে সাদাগুলা হচ্ছে ফিমেল।
এখানে কি সবগুলাই মেল? আচ্ছা, বের করেন তো, আরেকটা বের করেন। এটা এটা আমার হাতে রাখি, আপনি আরেকটা বের করেন।
ফিমেল বের করবো, ফিমেল বের করবো, ফিমেল না মেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও বের করেন দর্শককে দেখেন। হ্যাঁ, ফিমেল ফিমেল দুইটা বের করেন আমার, আমরা দর্শকদেরকে দেখাই। এখানে দর্শক দেখতে পাচ্ছেন পলাশ ভাই, এটা হচ্ছে ফিমেল,
আমার হাতে একটা ফিমেল, এটা হচ্ছে মেল, এটা লাইট মেল আর কি।
এটা হচ্ছে মেল না? আচ্ছা, এগুলো তো রানিং, এগুলো তো ডিম পাচ্ছেন।
হ্যাঁ, সবগুলো রানিং, এটা রানিং। হ্যাঁ, ডিম পাচ্ছি।
আচ্ছা ভাই, ডিম আসতে কতদিন সময় লাগে ব্রাহ্মাগুলো?
ব্রাহ্মা হচ্ছে মূলত আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে আপনার সাত মাসের পরে আসে। অনেকে বলে ছয় মাস, ছয় মাসে আসে না, সাত মাসের পরে, সাত মাস একটু দেরিতে আসলে ভালো, তবে সাত মাসের পরেই আসে আমি যতটুকু জানি আর কি।
সাত মাসের পরে। আচ্ছা ঠিক, কতগুলো আছে আপনার এখানে এগুলো?
আমার কাছে সব সব ব্রাহ্মা মানে সব যা মিলে ব্রাহ্মা প্রায় ছয় সাত জোড়া আছে।
ছয় থেকে সাত জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়াটা রেখে দেই, আমরা পরবর্তীতে আরেকটা জোড়া দেখাই। ভাই, এখন আমরা কোন ব্রাহ্মা দেখবো?
এখন আপনার কালোগুলা দেখবো আর কি।
কালোগুলা না? এখানে আছে?
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, বের করেন তো কালোগুলা। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কালো ব্রাহ্মা।
পরে ভাই কালোগুলো কয়টা আছে?
কালোগুলো আমার এই প্রায় সাত আটটা আছে, আট নয়টার মতো আছে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আসলে না দেখলে লক্ষ্য করা যায় না।
হ্যাঁ, এটা আপনার অনেকই বড়, অনেক, এটা মানে আমার ফেভারিট আর কি। এক কথা হচ্ছে কি, মানে কালার।
আপনি যখন কুলে নিলেন কুলটা কিন্তু একদম ভরে গেল মুরগে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। এটা আপনার যে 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 লেজগুলো পড়ে গেছে না, এটা মল্টিং আছে, এটা যখন আপনার সম্পূর্ণ আবার পশমগুলো উঠবে, আপনার এটা অর্ধেক তার সুন্দর দেখা যাবে, চিকচিক করবে এরকম, চিকচিক চিক করবে, আর আর সুন্দর দেখা যাবে।
আচ্ছা মাশাল্লাহ, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
চেহারাটা দেখান
দেখেন
ভাই, কত জোড়া আছে এগুলা?
আমার ব্রাহ্মা সবগুলো মিলাই সবগুলো কালো, কালো ম্যাক্সিমামগুলো আমার কালোই।
কালো কালো।
হ্যাঁ, ধরেন পাঁচ পা চার জোড়া হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই এগুলা কেমন দাম?
এগুলা আমি যখন কিনছিলাম এক বছর আগে ছিল, এখন তো আসলে দাম কমতেছে।
আচ্ছা
এখন আসলে মূলত যে আপনার অরিজিনাল যে ব্রিডটা, ব্রাহ্মার ব্রিডটা, অরিজিনাল ব্রিডটা আপনার মানে পাওয়া পাওয়া যায় না বলতে যায়, পাওয়া যায় কিন্তু আপনার ওইরকম অরিজিনালটা চিনে আনাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো আগে দাম ছিল ভালো, মানে এখন তো মোটামুটি কমে গেছে। তো ওই বড় সাইজেরটা পাওয়াটা ডিফিকাল্ট, যে বড় বিগ সাইজেরটা দেখতে মানে সুন্দর, অনেক সুন্দর দেখা যায় এরকমটা। তবে এখন আপনার নর্মালগুলো যেগুলা, লাইটগুলোর দাম বেশি, লাইটগুলো থেকে যে নর্মালগুলো অন্য কালারগুলো একটু দাম কম।
এটার দাম কেমন আছে?
এটার দাম এখন বর্তমানে মনে হয় এটার পেয়ার মনে হতে পারে আপনার দশ বারো হতে পারে, বারো।
দশ থেকে বারো হাজার টাকা। আগে ছিল কত?
আমি যখন কিনছিলাম তখন মনে করেন পনেরো ষোলো এরকম।
পনেরো থেকে ষোলো হাজার টাকা। দর্শক আপনারা লক্ষ্য করেন খুবই চমৎকার একটি ব্রাহ্মা মুরগ, মাশাআল্লাহ। ভাই কত কেজি হবে এটা?
এটাও আমার সাড়ে চার কেজির মতোই হবে।
সাড়ে চার কেজি।
হ্যাঁ, সাড়ে চার, চার কেজি, সাড়ে, আমি পাঁচ কেজির উপরে নেই না, চার কেজি কি সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন ভাই। ভাই এ পাশে কি মুরগি আছে?
এখানে আপনার পনিক্স, এটা হচ্ছে পনিক্স,
ফিনিক্সটা, ফিনিক্স বের করেন, আমরা ফিনিক্স দর্শককে দেখাই।
পনিক্স ফিমেল বের করে এটা কেমন?
দর্শক এখন আপনাদেরকে দেখাবো মেল ফিমেল দুইটা বের করবেন। দর্শক এখন আপনাদেরকে দেখাবো ফিনিক্স যে মুরগ মুরগি, পৃথিবীর সবচেয়ে বড় লেজের যে মুরগ মুরগি আছে সেগুলা। এটা কি ফিমেল?
এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ হ্যাঁ, নতুন।
আচ্ছা মেলটা বের করেন। আচ্ছা ফিমেলটা আমাকে দিয়ে দেন, মেলটা আপনি রাখেন। এটা কি ফিনিক্স?
হ্যাঁ হ্যাঁ, ফিনিক্স, এটা ফিনিক্স।
দর্শক আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ কত সুন্দর লেজটা দর্শককে দেখান ভাই।
গাছটা আরো বড় হবে আসলে, আরো সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ,
এই ফিনিক্স কত জোড়া আছে আপনার এখানে?
ফিনিক্স আমার কাছে চার জোড়া, চার জোড়ার মতো আছে, চার জোড়া।
আচ্ছা ভাই ফিমেলের কি লেজার বড় হয় না?
না, ফিমেল লেজটা এরকমই থাকে, এরকম লম্বা থাকে আর কি, এরকম লম্বা থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রানিং,
দেশি মুরগির থেকে অনেক তুলনা কিন্তু যেমন এরকম লম্বা সোজা সোজা থাকে আর কি। হ্যাঁ, রানিং, এটা জাস্ট নতুন নতুন ডিমে আসছে এটা।
নতুন ডিম আসছে। কত জোড়া আছে এগুলো?
হ্যাঁ, এটা নতুন ডিম। এগুলো আমার কাছে আছে মনে করেন ওইগুলো সহকারে যদি ওইগুলো থেকে চার জোড়া পাঁচ জোড়ার মতো আছে, পাঁচ জোড়া।
চার থেকে পাঁচ জোড়া। ভাই এগুলোর কেমন দাম ফিনিক্স গুলা?
পনিক্সগুলো আছে অরিজিনাল, যে মানে লেজগুলো বড় হয় অনেক, মানে অনেক অনেক বড় হয় যেগুলো, যেগুলো অরিজিনাল অনেক বড়, অনেকগুলো আছে আপনার ক্রস। হ্যাঁ, ক্রসেরগুলো তেমন বড় হয় না, এগুলো যেগুলো বড় হয় আপনার এখন কত আটের মতো ধরেন আট দশ দশ মনে হয় আর কি, যেগুলো অরিজিনালগুলো দশ দশের মতো।
আট থেকে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা হয়ে যাবে অরিজিনালটা।
আচ্ছা এগুলোকে দেশি মুরগির মতো কুচে বসে?
এটা আসলে আমি আনার পরে আমি আমি আনছি, এটা বেশি দিন হয় নাই, তো আমি এখন পর্যন্ত দেখি নাই যে এটা করছে বসে কিনা, এটার ব্যাপারে আমার আইডিয়া নেই।
আচ্ছা, এগুলা খুঁজে বসে বসে।
তবে বসতে পনিক্স বসতে পারে, কারণ যেহেতু আমার পনিক্স এখানে ক্লাস, এটা বসতে এটা বসতে পারে বসতে পারে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন, আমরা ওই পাশে আরো কিছু মোরগ আছে সেগুলো দেখাই। ভাই এখন কি মোরগ দেখাবেন?
এখন আমার এই সাইডে আছে আপনার সিল্কি মুরগি আছে, সেটা সেটা সিল্কি দেখতে পারবেন।
সিল্কি, সিল্কিগুলো দেখি।
হ্যাঁ,
দর্শক এখন দেখাবো হচ্ছে সিল্কি মুরগি। আচ্ছা ভাই বের করেন। ভাই সিল্কি কতগুলো আছে?
সিল্কি আমার এরকম ছয় জোড়ার মতো আছে।
ছয় জোড়া।
হুম, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ইউরোপিয়ান, ইউরোপিয়ান একটা হচ্ছে ইউরোপিয়ান, একটা হচ্ছে আমেরিকান। হ্যাঁ,
আচ্ছা দুইটাই বের করেন, আমরা দুইটা দর্শককে দেখাই। বের করা সম্ভব?
এটা হচ্ছে আমেরিকান, দেখছেন এই যে একদম মানে চোখ, মানে চোখ দেখা যায় না, এটা চোখ দেখবেন না কেমন, আর এটা দেখা যাচ্ছে আপনার চোখ দেখা যাচ্ছে, খোপাটা এটা তুলনায় এটা অনেক বড়। হ্যাঁ, আকৃতিটা এটা একটু গোল হয়।
আচ্ছা এটা হচ্ছে কোন দেশি?
এটা আমেরিকানই, ইউরোপিয়ান আর কি, এটা হচ্ছে ইউরোপিয়ান, এটা হচ্ছে আমেরিকান আর কি।
আমেরিকান, ইউরোপিয়ান, আমেরিকান। দুইটার জুটি তো মনে হয় পার্থক্য অনেক।
পার্থক্য অনেকবার। এই দেখেন এটা কত বড় জুটিটা, এটা কত বড় জুটি, প্লাস এটা আপনার চোখ চোখ দেখবেন না, দেখেন চোখগুলো কিন্তু ওই একদম ভিতরে গিয়েছে, ছোট মানে ডিফিকাল্ট আর কি।
জুটি চোখ চোখ দেখা যায় না। আচ্ছা এটা সাদা, আর ওটা কি কালার?
এটা হচ্ছে আপনার এটা হলুদ বলে আর কি, হলুদ বা বাদামি এরকমই বলে আর কি।
হলুদ। আর দুইটার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়?
এটা এটা পার্থক্য হচ্ছে এটা খোপাটা অনেক বড় হয়, এটা দেখতে এটা মানে একটু অন্যরকম দেখা যায় আর কি। হ্যাঁ, গর্জিয়াস দেখা যায় এই আর কি।
আচ্ছা আমরা সামনে এসে কথা বলি। পলাশ ভাই, এত সুন্দর সুন্দর যে মুরগির সংগ্রহশালা আপনার এখানে, এটা কিভাবে সম্ভব হলো?
এটা বললাম আমি তো প্রথমে যে আমি শখ করে শখ করে প্রথমত কিনি, তারপরে কেনার পরে আমি তো মানে অনলাইনে দেখি, অনলাইনে দেখার পরে তো কিছু পেজ আছে, পেজে ঢোকা ঢুকলাম, ঢোকার পরে দেখি কয়েকজন বেচা কেনা করতেছে, তো সেইভাবে আমি ওদের কাছ থেকে কিনি। কেনার পরে মানে তো এটা আমার অ্যারেঞ্জ করতে খুব মানে খুব ইয়া লাগছে আর কি, কারণ আমাদের এলাকাতে বা আমাদের এলাকার আশেপাশে এগুলো পাওয়া যায় না, এগুলো অনেক দূর থেকে কেনা লাগে, অনেক দূর থেকে আনা লাগে আর কি। তো সেজন্য আমার এভাবে সংগ্রহ করা।
এভাবে সংগ্রহ করা। আচ্ছা দর্শকদেরকে দেখাই। দর্শক একটু লক্ষ্য করেন, এটা কিন্তু জুটির কারণে কিন্তু এটার চোখই দেখা যায় না। মাশাআল্লাহ খুব সুন্দর। পলাশ ভাই, আমরা তো চার পাঁচ প্রজাতির মুরগি মনে হয় দেখলাম, সেট কি দুইটা?
হুম, হ্যাঁ হ্যাঁ। আর আমার ওই সেটগুলোতে দুইটা সেট আছে, আর দুইটা সেট আছে এখানে, ওইখানে ওইখানে আর দুই সেট, আরও অনেক কিছু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা দর্শককে দেখাবো। এখন জানতে চাই ভাই, পেশায় কি কাজ করা হয়?
আমি মূলত দেশের বাইরে ছিলাম, সিঙ্গাপুরে ছিলাম, ছয় বছর ছিলাম।
আচ্ছা
তো ছয় বছর থাকার পরে আমি দেশে আসছি। দেশে আসার পরেই দেশে আসার পরে আমি মানে স্টে করবো, তো এক দুই বছর স্টে করবো, তারপরে আবার ব্যাক করবো আর কি, চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা,
তো এক দুই বছর যখন স্টে করবো তো ভাবছি, তো সেই ক্ষেত্রে দেখা গেছে একটু পালা মানে এগুলো পারলাম, সময়টা কাটলো আর কি, মানে শখে পারলাম, পালার পর সময়টা কাটলো, তো আস্তে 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 এমন হয়ে গেলো আর কি।
শখে। আচ্ছা এগুলো তো ভাই রানিং না?
হ্যাঁ, এগুলো রানিং, জাস্ট রানিং আসছে, এগুলো রানিং।
আচ্ছা এগুলো কেমন দাম ভাই?
এগুলো আমেরিকানটা কত দশ হাজার হবে।
আর যেগুলা?
ইউরোপিয়ান, ইউরোপিয়ানটা আপনার বাংলাদেশে এখন যেগুলো আছে নর্মালি মনে করেন ধরেন সাত আট হাজার টাকা, আর ইন্ডিয়াতে ইম্পোর্ট করা যেটা, এটা আপনার মানে দশ হাজার বারো হাজার টাকা হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, তো এটা রেখে দেন, আমরা আরো কিছু মোরগ মুরগি দেখি।
হ্যাঁ,
আচ্ছা এটা রেখে দেন। ভাই এপাশে কি আছে?
এগুলা এগুলা ইউখামা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রথম যেটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যেটা দেখলেন এটা
ঠিক আছে, বের করেন একটা, একটা মেল বের করেন, একটা ফিমেল বের করেন।
একটা, এটা মেলটা তো প্রথম বের করে একটা ফিমেল বের করে দেখাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ একটা মেল একটা ফিমেল দুইটাই বের করেন।
ভাই ধরা মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে অনেক।
আসলে এগুলো আমি সহজে বের করি না তো, এই জন্য আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদেরকে দেখাই। ভাই এটার নাম কি?
এটা হচ্ছে ইউখামা।
ইয়োখোমা। আচ্ছা, লেজটা মাশাআল্লাহ অনেক বড়।
একটা আরো বড় ছিল, আরো একটা ছিল অনেক বড়, এরকম ছিল। এটা মানে দেখতে অনেক সুন্দর ছিল। এটা যখন এখানে এখানে বসে না, এগুলো কিন্তু মূলত মানে মূলত খাবার টাইমে খাবার টাইমে আসে, খাওয়া দাওয়া করে তারপরে এটার উপরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, উপরে বসে তখন সুন্দরটা আরো বেশি প্রভাবিত হবে।
হ্যাঁ, তারপরে আমি আমি মাঝে মধ্যে তো বাইরে ছাড়ি, তো বাইরে ছাড়লে এগুলো মানে চালের উপরে যাবো, গাছের উপরে যাবো, মানে উপরে থাকে বেশি, মাটিতে নামে না।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেলটা।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেলটা।
ফিমেলটা তো একটু বড়, তেমন বেশি না,
হ্যাঁ না, এই তো এ তেমন বেশি না, এটা এরকম আর না, আচ্ছা বড় হয় না, হয়তো বা একটু ই হইতে পারে, কালারফুল হতে পারে বা একটু বড় হতে পারে।
এর এর চেয়ে বড় হয় না।
কিন্তু এটা অ্যাডাল্ট তো, সেজন্য এটা রানিং, জাস্ট রানিং আর কি।
এটাও রানিং না?
সবগুলো সব সবগুলো জাস্ট রানিং।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন। দর্শক আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, কত চমৎকার চমৎকার মুরগ এবং মুরগি। আচ্ছা ভাই, এই মুরগির খামারে আসলে তো আপনার অন্যদিকে আর নজর থাকার কথা না, মন তো এখানেই পড়ে থাকবে সবসময়।
না না আমি না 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 আমি অন্যদিকে আমি অন্যদিকে না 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 এখানে আমি আসলে যে আমি সব বাসায় থাকি, সকালবেলা খাবার টাবার দিই, দুপুরবেলা এসে দেখি, রাত্রে দেখা যাচ্ছে আমি রাত্রে একটা বাজে উইটা মানে ডাকাডাকি করলে ছাদের উপরে, তো বাসাতে তো বোঝা যায় রুমে থেকে, তো কিসের জন্য হয়েছে না হয়েছে আমি আসে দেখে যাই যে কি হয়েছে না হয়েছে, চোর আসছে কিনা এরকম আর কি।
আচ্ছা এটা রেখে দেন, আমরা আমরা বাকিগুলো দেখাই দর্শকদেরকে। ভাই এপাশে এপাশে যে যেগুলো আছে সেগুলো আমরা দেখি।
এগুলো আপনার অলরেডি দেখা হয়ে গেছে। এগুলো হয়, এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার ইউখামার ব্রিড, হ্যাঁ রেড কালার আর কি।
রেড কালার না?
এটা হচ্ছে ইউখামা, এটা হচ্ছে ইউখামা আর পনিক্সের একটা মিক্স ব্রিড আর কি। এটা এটা হচ্ছে ইউখামা আর পনিক্সের একটা মিক্স ব্রিড আর কি।
আচ্ছা,
হ্যাঁ
এটা দুইটা ব্রিডিং করা, মিক্সড ব্রিডিং করা।
হ্যাঁ হ্যাঁ মিক্স ব্রিডিং করা।
আচ্ছা, তাহলে এটাকে আপনারা কি জাত বলবেন?
তো ইউখামা মূলত আমি যত যতটুকু দেখছি, যারা ফেসবুকে পোস্ট মানে অনলাইনে যারা পোস্ট দিচ্ছে, ওরা ইউখামা এবং পনিক্সের মিক্স মিক্স বলে আর কি, যতটুকু।
আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন দর্শক ভাই লক্ষ্য করে, এই দেখেন চুল, চুলগুলা, হ্যাঁ এটা এটা পালক, পালক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ পালক, হ্যাঁ পালক বলা হয়।
আহ, ভাই পালকগুলো এত সুন্দর, এত মসৃণ, সিল্কি।
হ্যাঁ
আর এদিকে যদি লক্ষ্য করেন দর্শক, তাহলে যে লেজ, কত বড় লেজ, এই যে এ পর্যন্ত কিন্তু লেজই।
লেজগুলো, হ্যাঁ লেজগুলো আরো সুন্দর ছিল, আরো বড় ছিল। হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলা কেমন দাম?
এগুলা আপনার যদি ইউখামার ইউখামা হিসেবে প্রাইস ধরা হয়, তো আপনার পনিক্সের একটু বেশি। মূল কথা হচ্ছে কি ইউখামা হচ্ছে আর পনিক্স, পনিক্সের মধ্যে হচ্ছে আপনার পনিক্সের যে মেলটা, এটা মেলটা এরকম হবে না, এটা আউটলুকিংটা হবে অন্যরকম, এটা তাজটা থাকবে খাড়া, হুম তার থাকবে এটা অন্য জুটিটা থাকবে খাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুটিটা জুটিটা আচ্ছা
আর এটা তো এটার মতো না। হ্যাঁ এমনই ধরেন বারো চোদ্দো, হ্যাঁ বারো চোদ্দো এরকমই হবে আর কি। এটাতে ওইগুলো একটু দাম বেশি আর কি, সাদাগুলোর দাম বেশি।
আচ্ছা, তো এটা রেখে দিই ভাই আমরা।
আচ্ছা অবশ্যই।
তো পলাশ ভাই, এ ঘরে কি আর নতুন কোনো ব্রিড আছে?
না, এই করে আর ব্রিড নাই। এখানে ছোট কিছু বাচ্চা আছে, এটা ব্যান্থামের বাচ্চা আর কি, এখানে আর অন্য কোনো ব্রিড নাই।
আচ্ছা, তো আমরা আপনার দ্বিতীয় শেডে যাই।
ওই আমরা ওই শেডগুলোতে, হ্যাঁ অবশ্যই অবশ্যই আসেন।
চলেন দর্শক, আপনাদেরকে কিছু মুরগি দেখানোর চেষ্টা করলাম। আমরা পলাশ ভাই পরবর্তী শেডে যাচ্ছি, ওইখানে আরো বিভিন্ন প্রজাতির মোরগ মুরগি রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। পলাশ ভাই, আপনার এই বাড়ির ছাদ তো সম্পূর্ণ হচ্ছে মুরগি আর হচ্ছে আপনার গাছপালা।
হ্যাঁ, গাছপালা, গাছপালা।
<laughs> মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই, বাড়ির ছাদে এরকম একটা ফেন্সি মুরগির খামার গড়ে তুললেন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা তো বিনিয়োগ করতে হয়েছে।
হ্যাঁ, অনেক টাকা বিনিয়োগ করতেছে অবশ্যই, টাকাও বিনিয়োগ করতেছে। আপনার শ্রম, টাকার থেকে বড় কথা হচ্ছে এগুলোতে আপনি মনে করেন একটু শ্রম দিতে হয়, কারণ ওদের ওরা হচ্ছে কি মানুষের সাথে মিশে বেশি, হ্যাঁ মানুষের ছোঁয়াটা ওরা পছন্দ করে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে আপনার ওদের সাথে একটু সময় কাটাইলে মানে জিনিসগুলো ভালো থাকে, হ্যাঁ আপনার ভালো লাগবে যেমন ওইগুলো ইয়া থাকে আর কি। তো দেখা যাচ্ছে টাকা আমি ইনভেস্ট করলাম, এই জিনিসগুলো এমন একটা জিনিস আপনি টাকা দিয়ে শরীরে জোরে কোনো কিছু হবে না, এগুলো পর্যাপ্ত পরিমাণে যখন যেটা লাগে এটা দিতে হবে। ওরা কিন্তু হামড়ি কোনো কিছু চায় না যে এত বেশি খাইতে হবে, এত বেশি, জাস্ট সিম্পল খাইবে, একটু পরিষ্কার রাখবেন, এটাই। হ্যাঁ পরিচর্যা করতে হয় আর কি, আর কিছু না।
পরিচর্যা করতে হয়।
হ্যাঁ
আচ্ছা, চ ভিতরে চলেন, আমরা কিছু মুরগি দেখাই।
হ্যাঁ অবশ্যই চলেন।
আচ্ছা পলাশ ভাই, এখানে কি কি মুরগি আছে?
এখানে আপনার এই যে এখানে আপনার আছে শর্ট ব্যান্তাম, সাদা শর্ট ব্যান্তাম আছে, পুলিশ ক্যাপ আছে, আছে ফিলব্যাক, এখানে আছে কোচিং।
ফিলব্যাক না কোচিং?
হ্যাঁ কোচিং আছে,
আচ্ছা, আমরা পুলিশ ক্যাপটা দেখাই প্রথম দর্শকদেরকে।
পুলিশ ক্যাপটা হ্যাঁ দেখেন
পুলিশ ক্যাপটা বের করেন। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পুলিশ ক্যাপ, খুবই চমৎকার একটি ফেন্সি মুরগি। পলাশ ভাই, কয়টা আছে এখানে?
এখানে পুলিশ ক্যাপ আছে আমার তিনটা।
তিনটা। বের করতে পারবেন এটা নাকি না? এটা একটা আমাকে দেন, আমি আপনাকে হেল্প করি, আমরা দর্শককে দেখাই। আপনি দ্বিতীয়টা বের করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ক্যাপ। পলাশ ভাই, এ হচ্ছে পুলিশ ক্যাপ,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পুলিশ ক্যাপ। পুলিশ ক্যাপের মধ্যে হচ্ছে আপনার এটা নর্মাল আর কি। এটার মধ্যে আপনার আরেকটা পুলিশ ক্যাপ আছে যে খোপাটা অনেক বড় হয়, একদম সাদা হয়, ফুল টপ আর ফুল ব্ল্যাক আর কি, শুধু টপটা শুধু ফুল হবে আর কি। এটা কোয়ালিটি অনেক ভালো এবং ওইটা আমি অ্যারেঞ্জ করতেছি, অলরেডি অ্যারেঞ্জ করতেছি, ওইটা ভালো ভালো।
মানে এটা অরিজিনাল ব্রিড না,
এটা এটা অরিজিনাল ব্রিড না, এটা মতো অন্য ব্রিড আর কি, নর্মাল ব্রিড আর কি, ওইটার মতো না। হ্যাঁ এটা লোকাল ব্রিড যেটা আর কি, সেটা আর কি।
নর্মালটা লোকাল ব্রিড যেটা। আচ্ছা, এটা কি মেল?
এটা ফিমেল, এটা মেল, এটা হ্যাঁ হ্যাঁ
এটা ফিমেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেল না? আচ্ছা, দর্শককে দেখাই আমরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ক্যাপ, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, জুটিটা খুব সুন্দর।
খোপাটা আচ্ছা
আচ্ছা, এই মাথার মধ্যে জুটি রয়েছে এরা। কত জোড়া আছে এগুলা?
এটা আমার তাই তিন পিস আছে, দুইটা ফিমেল একটা মেল আছে, একটা মেল আছে।
দুটো ফিমেল একটা মেল।
হ্যাঁ হ্যাঁ এগুলো জাস্ট ডিমে আসছে আর কি, এটা এখন ডিম পারে নাই, এটা জাস্ট ডিমে আসছে।
এগুলো তো রানিং,
হ্যাঁ হ্যাঁ ডিমে আসছে মাত্র।
ডিমে আসছে মাত্র। আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
এগুলা নর্মালি ছয় হাজার টাকার মতো হবে আর কি, এটা ছয় হাজার টাকার মতো হবে।
কত? ছ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাই?
এই তো দেড় কেজির মতো হবে।
দেড় কেজির মতো হবে। আচ্ছা দর্শক, এ হচ্ছে পুলিশ ক্যাপ, মাশাআল্লাহ খুব চমৎকার। আচ্ছা, তবে এগুলো রেখে দেন, আমরা পরবর্তীতে কি দেখাবেন আমাদেরকে?
পরবর্তীতে আমরা দেখি এই যে শর্ট ব্যান্তাম, এটা খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস।
শর্ট ব্যান্থাম, এই শর্ট ব্যান্থাম এখানে আছে না?
এটা মনে করেন
বের করেন।
খুবই সুন্দর, এটা
বের করা যাবে?
হ্যাঁ অবশ্যই পারবেন। এটা হচ্ছে লাইক আপনার একটা শ্যারেমা, শ্যারেমা মুরগিতে আছে একটা শ্যারেমা মুরগির মতো, এটা খুব ছোট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অন্য এই যে এটা, হুম, এটা হচ্ছে কি আপনার এই শর্ট ব্যান্তাম আর কি, শর্ট ব্যান্তাম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার খুব ছোট আর কি, অন্য অন্য ব্যান্তামের তুলনায় এটা খুব ছোট। দেখেন এটাতে ফিমেলটা দেখেন আপনি এক হাতে নিয়ে নিয়েছেন। হ্যাঁ
হ্যাঁ, এটা পাঁচশো গ্রামও হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় এটা খুব ছোট আর কি। কিন্তু ব্যান্থামগুলো আরো, এই যে ব্যান্থাম আমার কাছে আছে, ওইখানে দেখাবো আপনাদেরকে যে ব্যান্থাম একটু বড় হয় আর শর্ট।
আচ্ছা,
আর এটা আউটলুকিংটা আপনার অনেকটা সুন্দর, দেখেন কত মানে কত মসৃণ।
দর্শককে দেখান ভালো করে, জুটিটা দেখান, জুটিটা বা জুটিটা দেখান, গোলাপ ফুলের মতো।
দেখেন এই যে রুটিটা দেখেন, এই যে রুটিটা দেখেন গোলাপ ফুলের মতো অনেক বড়। আর এটা একদম মানে একদম গোল হয়ে যায়, এটা তখন মাটিতে ছাড়ি না আমি, এটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। তারপরে এটা আপনার দেখতে গোল হয়ে যায় একদম।
আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমি কিনছি না, আমার একটা ফ্রেন্ডের থেকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো মনে হয় আপনার আট হাজার টাকা জোড়া হতে পারে আর কি।
আট আট হাজার টাকা জোড়া। এগুলার বাচ্চা কেমন টাকা বিক্রি করা যায়?
এটার বাচ্চা আপনার ডিমের থেকে বের হওয়ার পরে চারশো পাঁচশো টাকা পিস, জোড়া বাচ্চা এরকম আর কি, পাঁচশো টাকা পিস।
চারশো পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো তো রানিং না?
হ্যাঁ, এগুলো রানি।
আচ্ছা, এটা রেখে দেন তাহলে। ও চমৎকার ভাই। পরবর্তীতে কোনটা দেখবো আমরা?
পরবর্তীতে কোচিং কীভাবে দেখাবো না একটু দেখেন,
কোচিন আমরা পরে দেখি, আমরা ফিলব্যাকটা দেখি।
ফিলব্যাকটা দেখেন, ফিলব্যাকটা, হ্যাঁ ফিলব্যাকটা দেখেন।
হ্যাঁ
আমাদের ফিলব্যাক ছিল, আরও কিছু ছিল, ফিলব্যাক মারা গেছে আমার এটা।
ভাই, এটা হচ্ছে ফিলব্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে ফিলব্যাক।
ভাই ফিলব্যাকের যে গুণ হচ্ছে পালকগুলো সব উল্টানো থাকবে।
আলোগুলো সব উল্টানো থাকবে, অনেক উল্টানো থাকবে।
আচ্ছা
এই যে ল্যাসটা আপনার ল্যাসটা খুব ছোট থাকবে, শর্ট থাকবে, আর ল্যাসটা ফুলের মতো পড়ে থাকবে আর কি।
আচ্ছা, এটা তো মেল না?
হ্যাঁ, এটা মেল, এটা মেল।
আচ্ছা ভাই, এগুলা কেমন দাম?
এগুলা সাত হাজার টাকা জোড়া হবে, সাত হাজার টাকা।
কত? সাত হাজার। ফিমেল কি আছে?
হ্যাঁ, একটা ফিমেল আছে, সেম এটার মতো ছিল একটা, ওইটা আমার ইয়ে এখন ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আরেকটা ফিমেল আছে, অন্য কালার আর কি।
আচ্ছা, আমরা আমরা ওটা দেখাই দর্শকদেরকে। মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে ফিলব্যাক। ভাই চুলগুলা তো খুব চমৎকার, মনে হয় যে চিরুনি দিয়ে আঁচড়ানো হয়েছে উল্টা ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ, এটা মোল্টিং, মোল্টিং এ আছে। এটা আপনার করেন আপনার পশমগুলো চেঞ্জ হলে এটা আর সুন্দর লাগবে আর কি, আর সুন্দর দেখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বাচ্চা কেমন বিক্রি করা যায়?
এইগুলোর বাচ্চা এরকমই, জিরো বাচ্চা আপনার ডিম থেকে বের হওয়ার পরে পাঁচ ছশো টাকা এরকমই।
পাঁচ থেকে ছশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। আমরা এখন কি দেখবো?
আমরা এখন ওই কোচিং এখানে দেখবেন,
কুচিন। হ্যাঁ, কুচিনটা বের করেন, আমরা কুচিনটা দেখাই।
এটা হচ্ছে একটা ফিমেল। হ্যাঁ, কোচিং ফিমেল। এটা হচ্ছে কি আপনার এই যে একদম কালো, কালো সাদা, কালো গোলা, সাদা গোলা, সাদা এই যে ফোটাগুলো অনেক বেশি বেশি। হ্যাঁ, তো যে ফোটাগুলো একটু বেশি বেশি হলে এটা কোয়ালিটি ভালো বলে আর কি। হ্যাঁ, তারপরে আপনার যে লেজটা গোল থাকে, কোচিং সম্পূর্ণটা গোল, ফেদারটা, ফেদারগুলো দেখেন, ফেদারগুলো একদম সারা শরীরে ফেদার একদম গোল হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে আবার আপনার আছে যে কোচিং, কোচিং মনে আমার কাছে আছে এগারো পিসের মতো আছে।
আচ্ছা, আপনার এখানে কয়টা আছে এগুলো? এগারো পিস। আর একটা দেখি, আমাদেরকে দেখান তো, দর্শকদেরকে দেখাই। দর্শক, এ হচ্ছে কুচিন মুরগি। এগুলোর পা অনেক ছোট হয়, যার কারণে বলা হয় যে এগুলা ছোট পায়ের মুরগি। আচ্ছা
এটা হচ্ছে মেল, একটা মেল।
আচ্ছা, এটা হচ্ছে মেল, এটা তো রানিং ভাই না?
হুম, হচ্ছে ফিমেল। হ্যাঁ, এটা হচ্ছে মেল। হ্যাঁ, এটা রানিং।
আচ্ছা মাশাআল্লাহ, খুব চমৎকার। দর্শককে দেখান ভালো করে।
এটা দেখেন, এটা এটা হচ্ছে মেল।
আচ্ছা
হ্যাঁ, এটা এগুলা দশ হাজার টাকা হবে।
এগুলা কেমন দাম?
এটা যদি আপনি যে এই এটা না, এটার মধ্যে যে কালো সাদা ফিটগুলো কম কম যেখানে যেখানে না এগুলোর প্রাইস কম হয় আর কি। তো এগুলো একটু প্রাইস বেশি হয় আর কি।
দশ হাজার টাকা।
এগুলো হ্যাঁ, দশ হাজার টাকা মতো।
মানে এই জোড়াটার দাম হবে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা মতো।
আচ্ছা এগুলো তো ডিম পাচ্ছেন।
হ্যাঁ, ডিম পাচ্ছে এগুলোতে।
আচ্ছা তাহলে এটা রেখে দেন, আমরা পরবর্তীতে কোনটা দেখবো?
তারপর আমরা ওই সাইডে চলে যাই।
ওই পাশে আরেকটা শার্ট রয়েছে না, ওইখানে কি আছে?
ওই পাশে একটা সাইড আছে, আর ওইখানে আপনার স্যাবরাইট আছে, স্যাবরাইট আছে, শেরমা আছে, ব্যান্থাম আছে।
আচ্ছা তাহলে আমরা চলেন আমরা ওই পাশে যাই।
অবশ্যই চলেন।
দর্শক আমরা তৃতীয় নম্বর সেটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য চমৎকার চমৎকার কিছু ফ্যান্সি মুরগি। পলাশ ভাই এগুলা কি মুরগি?
এটা হচ্ছে আপনার স্যাবরাইট, এলো এলো স্যাবরাইট, এটা হলুদ স্যাবরাইট আর কি বলে।
সেব্রাইট। আচ্ছা এটা বের করেন। দর্শক এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সেব্রাইট যে মোরগ এবং মুরগি রয়েছে, বা এটা হচ্ছে মুরগিটা না?
এটা হচ্ছে ফিমেলটা। হ্যাঁ, এটা হচ্ছে ফিমেলটা। হ্যাঁ,
আচ্ছা মেলটা বের করেন। আচ্ছা মাশাআল্লাহ।
এটা হচ্ছে মেলটা, ফিমেলটা।
এগুলা কোন দেশি জানেন?
এটা সব ভাই, সবগুলো হচ্ছে বাইরের আর কি।
বিদেশি জাত।
হ্যাঁ, বিদেশি জাতের।
এটা কি আর বড় হবে না?
না না, এটা এটা আপনার মানে বয়স্ক, মোটামুটি অনেক বয়স্ক, রানিং হ্যাঁ, না দুই আড়াইশো এরকমই।
এটা তো ভাই দুশো গ্রামও হবে না মনে হয়।
এটা ছোট হয় আর কি, নর্মালি ছোট হয়।
আচ্ছা মেলটা একটু বড় তাদের থেকে।
ফিমেলটা একটু বড় হয়, একটু বড়।
আচ্ছা এগুলা কেমন দাম ভাই?
এইগুলো হ্যাঁ বর্তমান প্রাইস আছে আপনার দশ থেকে বারো হাজার টাকা মতো।
দশ থেকে বারো হাজার। আর এগুলোর বাচ্চা?
এগুলোর বাচ্চা তো জিরো বাচ্চা মনে করেন ডিম থেকে বের হওয়ার পর সাতাশশো টাকা বা এক হাজার টাকা হতে পারে এরকম।
বাচ্চা দাম তো বেশি মনে হচ্ছে ভাই।
আটশো মানে সাতাশশো টাকা আর কি। খুচরা বিক্রি করলে দেখা গেছে কি আপনার খুচরা বিক্রি একটা, আর একটা পাইকারি বিক্রি করা একটা আর কি।
আচ্ছা এটা রেখে দেন। আমরা এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি, মুরগ মুরগি রয়েছে, আমরা সেগুলা দেখাই। ভাই এখানে কি আছে?
এখানে আমার স্যাবরাইট আছে একটা, স্যাবরাইট আছে আপনার এই যে ইয়ে আর কি, গোল্ডেন স্যাবরাইট, ইয়া সিলভার স্যাবরাইট।
স্যাবরেটটা বের করেন, আমরা স্যাবরেটটা দেখি। আচ্ছা আমরা ওইটা দেখলাম গোল্ডেন
হ্যাঁ, এটা এটা সিলভার।
সিলভার সেব্রাইট।
হ্যাঁ, এটা সিলভার স্যাবরাইট। এটা হচ্ছে মেলটা, ফিমেলটা একটু অসুস্থ। এটা হচ্ছে এটা হচ্ছে মেলটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে দুইটা কালারই দেখছি।
এটার মধ্যে কয়টা কালার হয়?
আরেকটা আছে আপনার, তো ও এটা দেখলাম বাংলাদেশে আছে এক কয়েকজনের কাছে নতুন আর কি, যেটা দেখলাম একটু মানে এরকম না, একটু হলদে আর কি, হালকা হলদে আর কি।
আচ্ছা এটা হচ্ছে সিলভার সেব্রাইট।
এটা সিলভার সিলভার সেপারেট আর কি।
চাহিদা কোনটার বেশি?
এটা চাহিদা বেশি, এটা এটা প্রাইসও বেশি।
এটা চাহিদা বেশি।
এটা
ঠিক আছে এটা রেখে দেন। ভাই এটা কি মুরগি?
এটা হচ্ছে শেরমা। হ্যাঁ, শেরমা, এটা মুরগি।
শেরমা। এটা কি মোরগ না মুরগি?
এটাও এরকমই আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম হবে, ছোট, যেটা খুব ছোট আর কি।
আচ্ছা অনেক ছোট।
হ্যাঁ, খুব ছোট আর কি।
আচ্ছা ঠিক আছে, এগুলো কেমন দাম?
এগুলো আপনার এই যে মালয়েশিয়ান যে সু শেরমাগুলো আছে না, মালয়েশিয়ান যে যেটা, এটার দাম আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা, আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা আর কি।
আঠারো থেকে বিশ হাজার টাকা।
ঠিক আছে। পলাশ ভাই, এখানে বাচ্চা,
হ্যাঁ জি, এখানে আমার বাচ্চা।
এগুলো কিসের বাচ্চা আছে এখানে?
এখানে আমার খামার যত বলার যতগুলো মানে রানিং ডিম পাতা সবগুলো বাচ্চা এখানে আছে।
আচ্ছা,
কোচিন, মল্টেল কোচিন, ব্রাহা ব্রাহ্মা, তারপরে আপনার ইউখামা, পনিক্স, হ্যাঁ পনিক্স, সেরেমা, এই সবগুলোর বাচ্চাই আছে আর কি এখানে।
মানে সবগুলোর বাচ্চাই। আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয় ভাই?
এগুলো আপনার বিভিন্নটা বিভিন্ন ধরনের দামের আর কি। ধরেন আপনার ইউখামার বাচ্চা সাতাশশো টাকা। হ্যাঁ, এগুলোর বয়স তেরো দিন।
আচ্ছা, বয়স কতদিন এগুলো? তেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ, তেরো দিন হয়ে গেছে।
ভ্যাকসিনগুলো আছে তো না?
হ্যাঁ, ভ্যাকসিন করা হচ্ছে ঠিকই।
আচ্ছা ঠিক আছে। তো পলাশ ভাই, এত বড় একটি মুরগির খামার সারাদিন কিভাবে পরিচালনা করছেন?
এটা তো আমি দেখা গেছে কি আপনার সকালবেলা খাবার দিলাম, পানি চেঞ্জ করে দিলাম, তারপর আবার দুপুরবেলা আসলাম, দুপুরবেলা এসে একটু দেখলাম, হুম, তারপর বিকালবেলা বিকালবেলা এসে খাবার দিলাম, বিকালবেলা হালকা খাবার দিলাম আর কি, একটু পানিটা চেঞ্জ করে দিলাম, তারপর সন্ধ্যার সময় খাবার দেয়, গরম তো একটু সন্ধ্যার সময় দিই আর সকালবেলা দেয় আর কি। আর দুপুরবেলা আমি চেষ্টা করি এটা বেশি সবজি দেওয়া দরকার কি, ভেজিটেবল দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, দুপুরে কাঁচা ঘাস দেওয়া হয়।
আর দুপুর এগারোটা বারোটার দিকে হালকা দিতে হয় আর কি, সবজি দিলে ভালো থাকে আর কি, স্কিনটা ভালো থাকে আর কি, কালারটা ভালো থাকে আর কি।
কি ধরনের খাবারগুলো দিচ্ছেন?
আপনার ভেজিটেবল বলতে আপনার শাক, শাক ধরেন কমলি শাক দিতে পারি, পুঁই শাক দিতে পারি, ডাঁটা শাক দিতে পারি। তারপরে যখন যে যে সিজন যেটা পাওয়া যায়, যেমন ফুলকপি, পাতাকপি, হ্যাঁ এগুলো দেওয়া যায়, খায় এগুলো, ছোটো করে দিলে খায় এগুলো।
আচ্ছা ভাই, এই যে ফেন্সি মুরগি লালন পালন করছেন, এগুলো তো বিদেশি মুরগি সবগুলা, বাংলাদেশের আবহাওয়াতে সমস্যা হচ্ছে কিনা?
বাংলাদেশের আবহাওয়াতে হচ্ছে কি যে বিদেশে থাকলে এটার যে কোয়ালিটিটা হয়, হ্যাঁ সাইজটা বা এই যেমন আপনাকে পনিক্সটা, পনিক্সটা যেহেতু বাইরের দেশে এটার লেজটা অনেক লম্বা হয়, এগারো ফিট বারো ফিট হয় সচরাচর। তো আমাদের দেশে আমি দেখলাম, আমার দেখা মতে চার তিন চার ফিটের বড় হয় না, তো তিন চার ফিট মানে হইলে অনেক কিছু হয়ে যায় আর কি। তো বাইরের দেশে ওয়েদারের সাথে বা বাংলাদেশের ওয়েদারের সাথে মোটামুটি মোটামুটি ইয়া খায় আর, কিন্তু ওই দেশের মতো তার হবে না, বুঝলেন না? যে ব্রাহ্মাটা আপনার বাইরের দেশে একটা ব্রাহ্মা এত বড় হয়, এই যে আমাদের এখানে যতটুকু আছে এর থেকে অনেক বড় হয়।
আমাদের সাথে বড় হওয়ার সুযোগ নাই।
আমাদের দেশে হয় না, ওদের সাথে না। তারপর মোটামুটি ভালো, তারপর মোটামুটি অনেকটাই ভালো।
আচ্ছা ভাই, কতদিন যাবত পালন করছেন এই মুরগি?
আমি এগুলো পালতেছি তো সাত আট মাস নয় মাস এরকম আর কি।
মানে তেমন বেশি হয়নি, এক বছর হয়নি।
এক বছর হয় না, এক বছর হয় না, না না এক বছর হয় নাই।
কি মনে হচ্ছে এখন?
ভালো লাগতেছে, প্রথম প্রথম পালতেছি, এখন ভালো লাগতেছে, এখন অনেক ডিম বাচ্চা দিচ্ছে, তো ভাবতেছি যে অনেকগুলো হয়ে গেছে।
বাচ্চা চাহিদা আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই চাহিদা আছে, অনেক চাহিদা আছে, আমি তো দিতে পারতেছি না, অনেকে চাচ্ছে আমি দিতে পারতেছি না। আগে আমি আগে বিক্রিও করি নাই, কারণ আগে আমার কাছে দেখলে ভালো লাগতো, হ্যাঁ একটা ইমোশন কাজ করতো, তো ইচ্ছা করে বিক্রি করি নাই। তো এখন দেখতেছি দেখা সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একটা বাণিজ্যের আকারে নেওয়া যায় আর কি।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন মুরগিগুলার?
এটা না ভালো, মোটামুটি ভালো। আপনার এটা হচ্ছে কি আপনার ক্লিন রাখা লাগবে, আর এটা যখন যে রোগটা হবে, যখন যে রোগটা হবে এটা রোগটা হওয়ার আগে যদি পসিবল হয়, যেমন কিছু কিছু ভ্যাকসিন, হ্যাঁ কৃমিনাশক, এগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে ফেলেন তাহলে ভালো। আর খামার আশেপাশে পরিষ্কার রাখা, হ্যাঁ তো এগুলো আগে ঠিক করে রাখলে ভালো, কিন্তু রোগটা যদি ধরার আগে এটা রাখতে পারলে ভালো আর কি। হ্যাঁ
আচ্ছা, তো পলাশ ভাই, এই ফেন্সি মুরগির খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এখন তো করতেছি, দেখি ইনশাল্লাহ কি হয়। তবে মানে আরও অন্য আইটেম বা বাইরে থেকে ইম্পোর্ট করার কিছু আইটেম আছে এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে, তো ভালো ভালো আইটেম, অনেক ভালো ভালো আইটেম। তো ইনশাল্লাহ চেষ্টা আছে যে আরও কিছু ভালো আইটেম উঠাবো আর কি, খুব ভালো ভালো আইটেম উঠাবো আর কি, যেটা আনকমন, হ্যাঁ, সবার নজর কাড়বে আর কি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনি তো সিঙ্গাপুরে ছিলেন।
হ্যাঁ অবশ্যই শুনেছিলাম।
আচ্ছা, সিঙ্গাপুর থেকে দেশে এসে এখন মুরগি পালন করছেন। বিষয়টা দর্শকরা আবার মনে করবে যে সিঙ্গাপুর থেকে এসে মুরগি কেন লালন পালন করছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, অ্যাকচুয়ালি যারা বাইরে থাকে, আমরা তো সচরাচর কি, আমরা যারা যারা বাইরে থাকি বা যারা বাইরে যাই, অনেকগুলো টাকা, টাকা খরচ করে যায়, চার পাঁচ লাখ টাকা মিনিমাম তো লাগে যে কোনো দেশে। তো যদি কেউ চার পাঁচ লাখ টাকা খরচ করে খামার করে, এই যে ফ্যান্সি মুরগির খামারটা করতেছে, করলে এটা মোটামুটি প্রফিট আছে। তো আমি বলবো যে যারাই বাইরে যেতে চায় বা না গিয়ে এটা করতে পারে, সমস্যা নেই, হ্যাঁ, কিন্তু সময় দিতে হবে, এটা অল্প সময় দিলে ভালো একটা প্রফিট পাবে।
আচ্ছা, খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে ভাই?
এই তো খামারটা ইনশাল্লাহ যদি আপনাদের সহযোগিতায় সবার যদি সাড়া দেয়, আশা করি সাড়া দেবে, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টটা, নবীনগরের যে নবীনগর যে এলাকাটা, এটা মনে করেন খুবই শৌখিন একটা এলাকা, হ্যাঁ, খুবই শৌখিন ওরা। আশা করি এটা আমার আমার একটা ইয়া দিবে আর কি, সাড়া দেবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।